থেকে আমার একটা পার্সেল এসেছে, যেটা আমার একমাত্র জামাই অর্ডার করেছিল। পার্সেলটা আনবক্সিং করে দুই বোন একদম আহম্মক হয়ে গেছে। আমাকে বলেছিল তোমার জন্য এত সুন্দর সোফার কাভার এবং পর্দা অর্ডার করেছি, তুমি জাস্ট খুলে দেখো, তুমি খুশিতে পাগল হয়ে যাবে। সোফার কাভার হলুদ অর্ডার করছে, ওকে ফাইন, ঠিক আছে। ভাই পুরো রুমের পর্দা হলুদ কালার কি অর্ডার করে, কি ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার বলেন তো। ও মা গো, তা আবার পুরো ক্যাটক্যাটা হলুদ, কেমনটা লাগে। তবে পর্দা যখন আমি সেট করলাম তখন মনে হয় খুব একটা বেশি খারাপ লাগছে না। পর্দাগুলো কিন্তু খুবই সুন্দর। এটার মনে হয় 5 থেকে 6টা কালার আছে, আপনারা জাস্ট এই পেজটা ভিজিট করে তাহলে কালারগুলো দেখতে পাবেন। নীল কালার আছে, অ্যাশ কালার আছে, সাদা আছে, কালো আছে, লাল আছে। একটু নিউট্রাল করে নিবেন তাহলে অনেক ভালো লাগবে। পর্দাগুলো দেখতে কিন্তু অনেক বেশি দামি লাগে, কারণ এটা মেকিং অনেক সুন্দর। আর এটা হচ্ছে অরিজিনাল তার্কি ফেব্রিক দিয়ে করা, মানে ফেব্রিক কোয়ালিটি নিয়ে আপনার কোনো কমপ্লেইনই থাকবে না। যাই হোক, পর্দা লাগিয়ে ফেলেছি গাইস, এখন সোফা কভার লাগাবো। হার্টবিট অনেক বেশি ফাস্ট হয়ে যাচ্ছে, না জানি কতটা ভয়ঙ্কর লাগবে সোফা কভার সেট করার পর। জামাই বারবার বলতেছিল টেনশন করো না, তুমি কাপড়ের কোয়ালিটি তো ভালো পাইছো, এটা অরিজিনাল turkey sofa cover, নকল সোফা কভার না, সেট করো দেখতে সুন্দর লাগবে। গাইস এই সোফা কভার গুলোর কিন্তু 22টা কালার হয়। আমি বুঝলাম না এই 22টা কালারের মধ্যে থেকে আমার হাজবেন্ড কেন হলুদ কালার চয়েস করলো। তবে এটা সত্যি কথা গাইস, ফেব্রিক যেহেতু ভালো, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর আসে। আপনাদের যার যে কালার পছন্দ কালারের সোফা কভার বানিয়ে নিতে পারবেন। আমার মতো বাসায় বসে আপনারা ক্যাশ অন ডেলিভারি sofa cover, পর্দা সবকিছুই কিনতে পারবেন।
তে।
গাইস দূর থেকে যখন তাকাচ্ছি ড্রয়িং রুমের দিকে তখন মনে হচ্ছে বড় বড় সূর্যমুখী ফুল চোখের ভেতরে ঢুকে পড়ছে। তবে আমার খালামণি বলতেছিল যে ক্যামেরার চেয়ে দূর থেকে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা যারা অরিজিনাল turkey sofa cover বা পর্দা নিতে চান নিয়ে নিবেন। তাদের পেজ নেম আমার ভিডিও ক্যাপশনে মেনশন করা আছে। সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।